পুরুষ রোগীদের ইউরিনাল দেওয়া। Giving a urinal to a male patient. কিছু কিছু গুরুতর রোগের ক্ষেত্রে রোগী নিজের বিছানা থেকে নড়াচড়া করতে পারেন না। এই অবস্থায় রোগীর নিজস্ব প্রাত্যহিক শারীরিক কাজকর্ম করার জন্য অপরের সাহায্য দরকার হয়। পুরুষ রোগীদের মূত্রত্যাগ অর্থাৎ ইউরিনেশনের জন্য ইউরিনাল ব্যবহার করা হয়। এটি রোগীর পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাচ্ছন্দ্য সুনিশ্চিত করে। আসুন জেনে নেওয়া যাক এই প্রক্রিয়ার জন্য আমাদের কি কি সামগ্রী প্রয়োজন। Urinal, gloves, mask, tissue paper বা তুলো। আসুন এবার এর পদ্ধতি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমে রোগীকে এই পদ্ধতি সম্পর্কে জানান। রোগীর প্রাইভেসি বজায় রাখার জন্য পর্দা টেনে দিয়ে একটু আলাদা জায়গা করে দিন। ভালো করে হাত ধুয়ে নিন, গ্লাভস ও মাস্ক পরুন। ইউরিনালের ক্যাপ খুলুন। রোগীর থাইয়ের মাঝখানে সঠিকভাবে ইউরিনাল রাখুন। খেয়াল রাখবেন যাতে ইউরিনাল সঠিকভাবে সেট হয়, যেন লিকেজ না হয় এবং রোগী ভালোভাবে প্রস্রাব করতে পারেন। রোগীকে নিশ্চিন্তে প্রস্রাব করতে বলুন এবং এই সময় তিনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন কিনা সে বিষয়ে খেয়াল রাখুন। প্রস্রাব করার পর তুলো বা টিস্যু পেপার দিয়ে রোগীর জননাঙ্গ পরিষ্কার করে দিন, যাতে রোগী সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন বোধ করেন। ইউরিনাল খালি করুন এবং ভালোভাবে স্টেরিলাইজ করুন। এতে সংক্রমণের সম্ভাবনা থাকে না। প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর ব্যবহৃত গ্লাভস এবং মাস্ক ডিসকার্ড করুন। যে বিষয়গুলি খেয়াল রাখবেন: প্রস্রাবের রঙে, গন্ধে বা অন্য কোনো অস্বাভাবিকতা আছে কিনা লক্ষ্য করবেন। যদি কিছু অস্বাভাবিক লাগে তাহলে তাড়াতাড়ি সিনিয়র বা ডাক্তারকে জানাবেন। অবশ্যই খেয়াল রাখবেন প্রক্রিয়া চলাকালীন এবং তারপরেও রোগীর যেন কোনো অসুবিধা না হয়। রোগীকে জিজ্ঞাসা করবেন তার কোনো রকম অসুবিধা বা অস্বস্তি হচ্ছে কিনা। রোগীর পরিচ্ছন্নতা এবং স্বাচ্ছন্দ্যের জন্য সঠিকভাবে ইউরিনাল ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক পদ্ধতিতে এবং সাবধানতার সঙ্গে করা এই প্রক্রিয়া শুধুমাত্র রোগীকে শারীরিকভাবে সুস্থ রাখে তা নয়, তার মানসিক স্বাস্থ্য উন্নত করে তোলে। এই বিশেষ পদ্ধতি রোগীর সেবা এবং স্বাস্থ্য ভালো রাখার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে।